হরে কৃষ্ণ। সমস্ত মানবের কল্যাণ হোক এবং মন আনন্দে ভরে উঠুক। কৃষ্ণ যদি জগতের পিতা, তাহলে মানুষের জন্য কেন অনুশাসন, কেন এত অনুশাসন? কৃষ্ণ কিভাবে জগতের পিতা তা আগে আমরা জানব। তবে ছোট্ট করে একটু কথা বলি। আমি অনেক সময় মালা তিলক তিলক না করে ভগবানের কথা আলোচনা করি। তার কারণ আমি সমগ্র মানব জাতিকে আমার শ্রদ্ধা এবং সম্মান করতে চাই। কারণ ভগবানের ভজন করুক আর না করুক, ভগবানের ভজন করলে যে ভগবানকে পেয়ে যাবে এমনটা তা নয়, কিন্তু সমস্ত মানুষ ভগবান আছে এটা জানতে পেরে যদি মৃত্যুবরণ করে তাহলে এটাই আনন্দ। তাছাড়াও মহাপ্রভুর একটি শ্লোক রয়েছে, তৃণাদপি সুনীচেন তররূপী সহিষ্ণুনাং অমানেন মানদেন কীর্তনিয়া সদা হরি। অর্থাৎ এই শ্লোকটির ব্যাখ্যা খুব সুন্দর, তো আমি এখানে ব্যাখ্যা করলাম না। ভগবান ছটা গুণের গুণান্বিত, তিনি নিজে মুখেই বলেছেন শ্রীমদ্ গীতাতেই, আমি সমস্ত শ্রী যশ খ্যাতি মান এবং সমস্ত বীর্য। এখানে আমি বীর্য কথার অর্থ হচ্ছে বীজ, বীর্য কথার অর্থ হচ্ছে বীজ, যেমন কুমড়ো বীজ, বিভিন্ন প্রকার শাকের বীজ, তাছাড়াও উচ্ছে, বেগুন, পটল, ধান, গম, ভুট্টা, সরষা, বিভিন্ন প্রকারের এক এক ধরনের সকল বীজ। তেমনি আমাদের আশেপাশে যত জীবন রয়েছে, জীবন কথা হচ্ছে পশু, পাখি, কৃমিকীট, জলজন্তু, সমস্ত প্রাণীর জীবন রয়েছে। এরা এক এক ধরনের বীজ, যা আমরা চোখের সামনে সাপ, ব্যাঙ, টিকটিকি, পিঁপড়ে, বলতা, মৌমাছি, হাতি, ঘোড়া, গরু, ছাগল, বিভিন্ন প্রকারের এক এক ধরনের বীজ। কেন্ন, কেঁচো, মানুষ সবই এক এক ধরনের বীজ। সবার শরীর আলাদা, কিন্তু আত্মা এক।
যা আত্মরূপী বীজ। এখানে আর একটা কথা একটু আলোচনা করব, যা কৃষ্ণ এখানে জগতের পিতামহ, পিতা নয়, কারণ সৃষ্টির ভার ব্রহ্মাকে দিয়েছিল। এ কারণে তোমাদের আমাদের আমাকে বোঝাতে সুবিধা হবে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, কারণ সৃষ্টি করেছিলেন ব্রহ্মা। কিন্তু জগতের পিতা কৃষ্ণ যেহেতু আত্মরূপী বীজ প্রদানকারী, সেক্ষেত্রে জগতের পিতা কৃষ্ণ আত্মরূপী বীজদাতা। এ কারণে কৃষ্ণ সকল জীবের পিতা। এখানে সকল প্রাণীর বাবা যদি কৃষ্ণ হয়, তাহলে এদের জন্য নিয়ম শৃঙ্খল শাসন অনুশাসন নেই কেন? আর আমরা মানুষ, আমাদের এত পূজা পাঠ, যাগ যজ্ঞ, জপ ধ্যান, তিলক মালা, এত অনুশাসন কেন? সকল প্রাণী প্রকৃতির দ্বারা পরিচালিত হয়। এখানে বিড়াল, কুকুর, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, মোষ, এরা যুদ্ধ করে যদি অর্ধেকটা শরীর খেয়েও যায়, অর্থাৎ নষ্ট হয়েও যায়, এরা দুঃখ করে না আর বলে না বাবা একবার এসো। এরা এখানেই আবার প্রকৃতির দ্বারা ঠিক হয়ে যায়। কিন্তু মানুষ শ্রেষ্ঠ বুদ্ধিমানী জীব হওয়া সত্ত্বেও সামান্য দুঃখ কষ্ট পেলে ভগবানকে বারবার ডাকে আর খোঁজ খুঁজতে শুরু করে। সে কারণে ভগবান দেখা দাও। সেই জন্য ভগবান এত জপ, ধ্যান, পূজা পাঠ, নিয়ম শৃঙ্খল, শাসন, আচার বিধি, শাসন অনুশাসন এত কিছু আমাদের জন্য তৈরি করেছে, কারণ আমাদের মনকে এখানে পরিচালিত করার জন্য, যাতে আমাদের মন এখানে থাকে। এগুলি মানুষের অনুশাসন। এখানে থাকবার জন্য ভগবান সব কিছু দিয়ে রেখেছে সকলের জন্য। এই জায়গাটা সমস্ত প্রাণীর জন্য সবকিছু দিয়ে রেখেছি। আমাদের অন্য কোথাও গিয়ে থাকবার জন্য সে সুযোগ নেই। বৈকুণ্ঠ বলো, স্বর্গ বলো, নরক, সব এখানেই রয়েছে। সে কারণে ভগবানকে আমরা সবাই কিভাবে ডাকলে ভগবান সন্তুষ্ট হবে, সেটা আমি মুখ্য ভজনে তা আলোচনা করব। আর একটা বিশেষ কথা তোমাদের কাছে বলি, যা আমি যেমনটি দর্শন করেছিলাম তেমনটি তোমাদের পাশে তুলে ধরছি, অর্থাৎ বর্ণনা করছি। তোমরা আনন্দে আনন্দ পেতে থাকো এবং মৃত্যুবরণ করার আগে ভগবানকে জেনেই মৃত্যুবরণ করো। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকো, ভালো থাকবে।